কোর্সের পঞ্চম সপ্তাহে তোমাকে স্বাগতম তুমি যদি প্রথম চারটি সপ্তাহের ভিডিওগুলো ঠিকমতো দেখে থাকো এবং কুইজগুলো দিয়ে থাকো তাহলে তোমাকে আমি অভিনন্দন জানাচ্ছি কারণ তুমি প্রোগ্রামিংয়ের শেখার পথে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে ফেলেছ এবং আশা করছি তুমি বাকি পথটাও পারি দিবে আমাদের সাথে তো এই সপ্তাহে আমরা শিখবো হচ্ছে স্ট্রিং তো স্ট্রিং শব্দটা বললেই আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে দড়ি ভেসে ওঠে কারণ স্ট্রিং ইংরেজি শব্দ এবং এর বাংলা অর্থ হচ্ছে দড়ি তো আজকালকার দিনে আবার খোঁজখবর যারা রাখো তারা তাদের মনে অনেক সময় স্ট্রিং অপারেশনের কথা মনে আসতে পারে যাই হোক আমরা সেদিকে যাবো না তো স্ট্রিং হচ্ছে একটা ক্যারেক্টারের অ্যারে এখন আমরা দেখি যে এটা কীভাবে একটা স্ট্রিংকে আমি ডিক্লেয়ার করবো কীভাবে তোমার যেমন ইনটিজার একটা ডাটা টাইপ ছিল ক্যারেক্টার একটা ডাটা টাইপ ডবল একটা ডাটা টাইপ তো স্ট্রিং অনেকগুলো অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই কিন্তু স্ট্রিং আলাদা একটা ডাটা টাইপ আছে কিন্তু শীতে আলাদা ডাটা টাইপ নেই শীতে হচ্ছে এটা একটা ক্যারেক্টারের অ্যারে ধরো তুমি টাইপ এর নাম যে কোনো একটা নাম দিতে পারো আমি দিলাম এস আর তুমি যে কোনো নাম দিতে পারো এবং এটা হবে একটা অ্যারে তুমি এর ভেতর এর এর সাইজটা বলে দেবে যেমন ধরো বিশ তাহলে এটা হচ্ছে তোমার একটা এস টিআর কে আমি একটা স্ট্রিং বলবো চাইলে আমি ক্যারেক্টার টাইপের এরও বলতে পারতাম কিন্তু যেহেতু এটা আলাদা একটা নাম আছে তাই সেই নামেই আমি তাকে ডাকবো তো চলো এখন আমরা দেখি যে এটাকে কিভাবে ইনপুট নিতে হয় এবং আউটপুট দিতে হয় তো আমি কোড চলে যাই প্রথমে একটি ক্যারেক্টার টাইপের এর ডিক্লেয়ার করি এস টিআর এবং দিলাম টোয়েন্টি এবং এখন আমি স্ক্যান করব এবং প্রিন্ট করব স্ক্যানের তারপরে ইন্টেল তোমরা অনেকে লাভ দিয়ে উঠবে যে হ্যাঁ সুমিন ভাইয়ের করে বাঘ আছে যে কি বাঘ যে এস টি এর আগে এম্বারসন সাইন দেওয়া নেই তো স্ট্রিং এর বেলা সেটা দিতে হয় না এবং কেন দিতে হয় না আমি একটু পরে তোমাদেরকে বোঝাবো আপাতত বিশ্বাস করো যে এটা ঠিক আছে আর যদি বিশ্বাস নাও করো আমি এখন প্রোগ্রাম চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখন আমি প্রোগ্রামটা রান করি আমি যদি ইনপুট দিই বাংলাদেশ দেখো আউটপুটেও কিন্তু প্রিন্ট প্রিন্ট হচ্ছে কি বাংলাদেশ তার মানে আমরা স্ট্রিং ইনপুট এবং আউটপুট নেওয়া শিখে গেলাম চলো এখন দেখি যে আসলে এখানে এম পারসন যে দিলাম না অ্যান্ড সাইনটা তো কেন আমরাও জানি যে একটা ক্যারেক্টারের এরে যে কোনো এরেই মেমোরিতে কি থাকে কিভাবে থাকে সিকোয়েন্সিয়ালি থাকে মানে পর্যায়ক্রমিকভাবে ধরো এটা হচ্ছে আমার একটা র্যামের ঘর এগুলো মনে করো আমার মেমোরিতে এরকম ঘর আছে এরকম অনেক অনেকগুলো ঘর আছে তো আমি যখন যে কোনো যেকোনো বা ভেরিয়েল ডিক্লেয়ার করি তখন একটা ভেরিয়েবল একটা নির্দিষ্ট ঘরে থাকে যেমন একটা ভেরিয়েবল আমি যদি বলি এক্স সে হয়তো এই ঘরে আছে তারপর যদি ওয়াই বলি ওয়াই কিন্তু তার পরের ঘরেই থাকতে এমন কোনো কথা নাই ওয়াই এখানে যে কোনো একটা ঘরে থাকতে পারে যেমন ওয়াই হয়তো এই ঘরে থাকতে পারে এবং তখন এটা হচ্ছে এক্সের মান থাকবে এই এই ঘরে কি হবে এক্সের মানটা থাকবে এখানে ওয়াইয়ের এর মানটা থাকবে কোথায় এখানে এখন এক একটা ঘর যদি এক একটা হয় হয় তাহলে তাহলে মান যদি সে দখল করবে চার বাইট এক দুই তিন ইনটিজার হয় তাহলে সে এই চারটা ঘর দখল করবে আর এক্স যদি ক্যারেক্টার হয় তাহলে শুধু সে কেবল এই একটা ঘরই দখল করবে এখন এই যে মেমোরিতে এই যে ঘর প্রতিটা ঘরেরই একটা নির্দিষ্ট অ্যাড্রেস আছে এখন সেই অ্যাড্রেসটা কীভাবে পাওয়া যায় অ্যাড্রেসটা পাওয়া যায় হচ্ছে এম এক্স দিয়ে এবং স্ক্যানেফে যখন এটা ব্যবহার করা হয় তার মানে হচ্ছে এই যে এখানে যেই অ্যাড্রেসটা সেখানে মানটা কম্পিউটারকে রাখার জন্য বলা হয় যে অ্যাক্সের ভ্যালুটা স্টোর করো কোথায় এখানে এটা যদি সে ক্যারেক্টার হয় তাহলে এক বাইট ইন্ট্রিজার হলে চার বাইট ওইভাবে সে বুঝে নিয়ে রাখবে একটা অ্যারে যখন থাকে এর মেমোরির যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে যেমন ধরা যাক এখান থেকে শুরু হলো এবং তাহলে কিন্তু এর প্রথম উপাদানটা থাকবে এখানে দ্বিতীয় উপাদানটা এখানে তৃতীয় উপাদানটা এখানে মানে যদি ক্যারেক্টার টাইপ হয় আর ইন্টিজার হলে প্রথম চার চার ঘরে হচ্ছে প্রথম উপাদানটা দ্বিতীয় চার ঘরে হচ্ছে দ্বিতীয় উপাদানটা এবং সেখানে কিন্তু মেমোরিতে সিকোয়েন্সিয়ালি জিনিসগুলো থাকবে এমন না যে প্রথম উপাদানটা এখানে দ্বিতীয় উপাদানটা এখানে তৃতীয় উপাদানটা এখানে এভাবে কিন্তু থাকবে না যেমন আমি যদি ক্যারেক্টার এরে বলি তাহলে বাংলাদেশ লিখলে বি থাকবে এখানে এ থাকবে এখানে এম থাকবে এখানে জি থাকবে এখানে এল এ ই এস এইচ এভাবে সিকোয়েন্সিয়ালি বা পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশটা থাকবে এবং সেই ক্ষেত্রে এস টিআর যদি একটি ক্যারেক্টার এরে হয় শুধু এস টিআর দিয়ে এস টিআরটা নির্দেশ করে হচ্ছে এই মেমোরির অ্যাড্রেসটা এই যে বি যেখানে আছে শুধু এস টি দিয়ে সেটাই বোঝায় এজন্যই আমি এস টি এর আগে আর ক্যাম্পারসন সাইন দিই না তো পরের লেকচারে আমরা স্ট্রিং ইনিশিয়ালাইজেশন করার আরো কয়েকটি পদ্ধতি দেখ